বছরের প্রথম পিকনিক হলো নাইট ক্যাম্প করে বনফায়ারের মাধ্যমে, গঙ্গার ধারে করা হয়েছিল। আর এর সঙ্গে ছিল করকনাথ, যেটা রান্না করতে করতে পুড়ে গেছিলো। পিকনিকে গিয়েই প্রথমে আলু ছাড়ালাম, টমেটো ছাড়ালাম, রসদের জন্য একটুখানি কাঁচা টমেটো খেয়েও নিলাম। এরপরেই মাংসগুলো ম্যারিনেশনের জন্য সমস্ত মশলাপাতি দেওয়া হলো, আদা রসুন পেস্ট, লঙ্কা পেস্ট দেওয়া হলো, সর্ষের তেল থেকে আরম্ভ করে দই দিয়ে পুরো ম্যারিনেশন করা হলো। এর মধ্যে খিদেও পেয়ে গেল। পাশে দেখি ফ্রাইড রাইসের জন্য ভেজিস কাটা হচ্ছিলো, গাজর কটা খেয়ে নিলাম, তারপরে আবার কাজে লেগে পড়লাম। এরপর ক্যাম্প করার জন্য আমরা বন্ধুরা চলে গেলাম। প্রথমে খুঁটি পুঁতে, তারপরে বাঁশ দিয়ে উপরে তাঁবু খাটিয়ে নিলাম। আর যাওয়ার সময় ক্ষেতের থেকে ধনে পাতা নিয়ে নিলাম। এর মধ্যে একটু আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা, নুন আর লেবু, চিনি দিয়ে পুরো মিক্স করে নিলাম, চাটনি হয়ে গেল। এরপরেই রান্নার জন্যে গ্যাস লাতাতে তালাতে নিয়ে গেলাম ইন্সপায়ার বাই এলপিজি গ্যাস কাকু। তারপর আধা ঘন্টা ম্যারিনেশন করা চিকেনগুলো কড়াইয়ের মধ্যে ঢেলে দেওয়া হলো। কিছুক্ষণ নাড়ানোর পর এরপর আমরা উনান করতে ব্যস্ত হয়ে গেলাম চিকেন কাবাবের জন্যে। শিকের মধ্যে kabab গেঁথেই বসিয়ে দিলাম চুলাতে। তার মধ্যে আমাদের কাবাবও টুকটুক করে হতে থাকলো। গার্নিশিংয়ের জন্যে এর মধ্যে একটুখানি বাটারও দেওয়া হলো। তার মধ্যে দেখি আমাদের চিকেন কষাও প্রায় রেডি হয়ে যাচ্ছে কিনা। টেস্টের জন্যে মুখ দিয়ে খেতে গেলাম। এক বন্ধু বললো প্লেটে খা। প্লেটে চার পাঁচ পিস নিয়ে দিয়ে একটুখানি খেলাম। এতটা গরম, বেশ ভালোই লাগলো আর খুব সুন্দর সিদ্ধও হয়েছে। তার মধ্যে দেখি এসে প্লেট ফাঁকা হয়ে গেছে, তাই আবারও নিয়ে নিলাম টেস্টের জন্যে। যেই খেতে যাব বন্ধু দেখি খাওয়া আরম্ভ করছে আমার থেকে। যাই হোক, খাবার নিয়ে কোনো না নেই, দিয়ে দিলাম। তারপরে আমিও খেলাম। এরপর এটাই হলো ফাইনাল টেস্ট পর্ব। গ্রিন চাটনিটা করা হয়েছিল, সেটা দিয়ে টেস্ট করলাম, বেশ ভালোই লাগলো খেতে। তার মধ্যে আমাদের সাদা ভাতও রেডি হয়ে গেছে। ফ্যান ঝরানোর জন্যে কোনো কিছু পাইনি, লাস্টে আমি হাতা দিয়ে সাহায্য করলাম আর দুই বন্ধু দুই হাত দিয়ে। ফ্যান ঝরিয়েই সাদা ভাতগুলো এবার ফ্রাইড রাইসের জন্য তৈরি করা হচ্ছিল। একটা বাসনের মধ্যে প্রথমে ঘি দিয়ে তারপর সাদা ভাত দিলাম, তারপর ভেজিসগুলো দিয়ে দিলাম, তারপরে আবার সাদা ভাত দিলাম, একটু মশলা দিলাম, ঘি দিলাম। এইভাবে লেয়ার করে করে একদম ফুটন্ত কড়াই জলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে ফ্রাইড রাইসটা একবার তোমরাও করে দেখো, দারুণ টেস্ট।
হবে।
এরপর টেস্ট করার পালা কাবাবগুলো। গ্রিন চাটনি দিয়ে বেশ সুন্দরভাবে খেলাম, ভালোই লাগলো খেতে। তারপর আমরা আমাদের রাতের ডিনার নিয়ে বসে পড়লাম। দম দেয়া ফ্রাইড রাইস আর এর সঙ্গে ছিল চিকেন কারি। ফ্রাইড রাইসটা শুধু শুধু খেতে দারুণ হয়েছে, আর এর সঙ্গে গ্রেভি দিয়ে খেতেও বেশ ভালোই লাগলো। একদম গভীর রাতে খাচ্ছিলাম, প্রায় বারোটা একটা তো বাজেই তখন। খিদে পেটে বেশ ভালোই লাগছিল খেতে, আর চিকেনটাও খুব সুন্দর হয়েছে। ফ্রাইড রাইসটা বেশ ভালোই হয়েছিল, তাই আবারও দুবার নিয়ে নিলাম। তারপরে সাইডে চোখ পড়লো, দেখি করকনাথ মুরগিটা রান্নাই করা হয়নি। কিছুটা ফ্রাইড রাইস তুলে রাখলাম। তারপর রাত্রির আড়াইটার সময় করকনাথ চাপাতে বসালাম। কড়াইয়ে বসানো ছিল, ভুলে গেছি, করকনাথ কালোর মতন কড়াইও কালো হয়ে গেছে।
তারপর একটা দুটো টেস্ট করলাম, ঠিকঠাক হয়েছে, একটু কুক হতো, মশলা একদম পুড়ে গেছে, তাই লেবু দিয়ে টেস্ট করলাম। ফ্রাইড রাইস যে বাঁচানো ছিল সেটা দিয়ে করকনাথটা খেলাম, আর এর মধ্যে একটু লেবু দিয়ে দিলাম, লেমন রাইস হয়ে গেল। এমনিতে খেতে বেশ ভালো লাগলো। এই ছিল আজকে আমাদের পিকনিক। তো ব্লগটা এখানেই এন্ড করছি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। Tata, bye.